আমাদের দেশে আন্তর্জাতিক তফসির হয় নাই? হয়েছে তো। ওই তফসিরের মধ্যে আমরা বলি নাই ফেল ফেল করে তাকিয়ে থাকবে আমার নবী, উনিও জানেন না কিয়ামতের ময়দানে আল্লাহ ওনার সাথে কি আচরণ করেন। ঠিক আছে, এটা কোনো মাস্টার বলে নাই তো, কে বলেছে? কোন মৌলবী। তো এটা উপকারী না অপকারী? অপকারী। কেন? যেই বক্তব্যের মাধ্যমে জাতির অন্তরে আল্লাহর শানে, নবীর শানে, বুজুর্গের শানে, বড়র শানে, নেইবারহুডের ব্যাপারে যাদের ঘৃণা জন্মাবে, অসম্মান জন্মাবে, বেয়াদবি জন্মাবে, এমন বক্তা বর্জনীয়, এমন বক্তার বক্তব্য বর্জনীয়। কেন? কারণ ইনারা অপকারী আলেম। কি আলেম? হ্যাঁ। এবার উপকারী আলম কোনটা? উপকারী আলম, উপকারী আলমের সাথে এক্সট্রা 5-6টা জিনিস থাকে। এগুলা কি? উপকারী আলমের সাথে আমল। কি আমল? রাতের সিজদা, রাতের আখলাক, এখলাস, তাওয়াক্কুল, ওয়ারা, এগুলা সবকিছু যখন একসাথে এলমের সাথে জমে, হায় হায়, তখন মানুষ আলেম থেকে আরো 10 স্টেপ এগিয়ে গিয়ে হাকিম হয়ে যায়। কি হয়ে যায়? হাকিম। যখন হাকিম হন, অরিজিনালি ওই মানুষটা আল্লাহর ওলি হন, আলেমে রব্বানিতে পরিণত হয়। আলেমে রব্বানি। আলেমে রব্বানি হলে কি হয়? তো উনি যখন দ্বীনের দাওয়াত দিবেন, ওনার দ্বীনের দাওয়াতের মধ্যে কি হবে না? ফিতনা হবে না, হেদায়েত পাবে মানুষ। সেই কারণে আল্লাহ আমাদেরকে বলছেন, আমরা যখন দ্বীনের দাওয়াত দেব, আমরা যেন হেকমতের সাথে দেই। উদউ ইলা সাবিল রাব্বিকা বিল হিকমা। লুকমান আলাইহিস সালামকে কি বলেছেন? ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমা ইউতিল হিকমাতা মাইয়াশা ওয়া মাইয়ুতাল হিকমা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা। হেকমত আল্লাহ যাকে চান তাকে দান করেন। যাকে হেকমত দান করা হয় তাকে রহমতের বারিশ তার উপর পতিত হয়। বুঝতে পেরেছেন? এমন ব্যক্তির মাধ্যমে ফিতনা হবে না। সম্মানিত উপস্থিতি, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা আমার নবীর ওসিলায় উম্মতের জন্য একটা বিশেষ দান। উম্মত আমার নবীর পরে কখনো একসাথে শিরকে যাবে না। নাম্বার 1। নাম্বার 2, আমার নবীর উম্মত কখনো কোনো মিছা কথা, পথভ্রষ্টতা, কখনো কোনো খারাপ জিনিস, এগুলার উপর আমার নবীর উম্মত কখনো একমত হবে না। কার গ্যারান্টি? এটা আমার নবী আল্লাহর পক্ষ থেকে গ্যারান্টি দিয়েছেন।
বুঝতে পেরেছেন? লা তাজতামি উম্মতি আলা দলালা। কেন? কয়াদুল্লাহি আলাল জামা, আমার উম্মতের সংখ্যাগরিষ্ঠের উপর উলামায়ে কেরাম, ইনাদের উপর আল্লাহর কুদরতির হাত থাকে। এরা কখনো কোনো মিথ্যার উপর একসাথে হয়ে যাবে। মাযহাব উম্মতে মুসলিমার গত 1500 বছরে 90% লোক মাযহাব অনুসরণ করে, 95%। আপনি যদি এটার বাইরে চলে যান কি হবে? আপনি নিরাপত্তার বাইরে চলে গেছেন। যে কোনো মুহূর্তে কি হইতে পারে? গুলি হইতে পারে। আপনি বাউন্ডারি ক্রস করছেন। কেন? আমার নবী বলছেন উম্মত সবসময় বেশিরভাগের সাথে মিলেমিশে থাকবা। কেন ইয়া রাসূলুল্লাহ? ইয়াকুম আল ফুরকা, ফেরকাবাজি করা থেকে বাঁচি থাকিও, সবার সাথে মিলে থাকিও। যখন তুমি দেখবা সবাই মিলে একটা কাজ করছে, তো মনে রাখবা এটার উপর আল্লাহর কুদরতির হাত আছে। কেন? আমার উম্মত কখনো একটা মিথ্যা কথার উপর একমত পোষণ করবে না। এটা বলে ডিভাইন সেফটি এবং security given to the ummah of Holy Prophet সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উম্মতে মুহাম্মাদিকে এটা আল্লাহর পক্ষ থেকে বিশেষ দান। কখনো কোনো রং জিনিসের উপর উম্মত একমত পোষণ করবে না। আল্লাহ তাদেরকে এই জায়গা থেকে হেফাজত করবেন। আমার নবী কি বলছেন? ফাইন্না শাইতানা মাআল ওয়াহিদ ওয়া হুয়া আবআদ মিনাল ইসনাইন। যদি তিনজন থাকে, একজন এখানে দুইজন এখানে, তুমি কার সাথে থাকবা? আমার নবী বলছে চেষ্টা করিও দুইজনের সাথে থাকতে। কেন? কারণ শয়তান একজনের সাথে সেফ অনুভব করে। তুমি যদি নিজেকে সেভ করতে চাও দুইজনের সাথে থাকি। মানুষ যদি পাঁচজন থাকে, দুইজন আর তিনজন, তুমি তিনজনের সাথে থাকিও। তুমি তিনজনের সাথে হয়তো বাহ্যিকভাবে তোমার বুঝে আসবে না, কিন্তু আল্লাহর কুদরতির সাপোর্ট ওই তিনজনের প্রতি থাকে, জামাতের উপর। আপনারা বুঝতে পেরেছেন? ঈদে মিলাদুন্নবী গত 1300 বছর ধরে উম্মত পুরা পৃথিবীর বুকে পালন করে আসছে না। আপনি যদি এখান থেকে বাইরে চলে যান, তাইলে একটা নিরাপত্তা বেষ্টনী থেকে আপনি বাইরে চলে গেলেন। কারণ উম্মত করা এখানে আল্লাহর কুদরতির সিল থাকে, আল্লাহর কুদরতির সিল থাকে। সালাতুনিয়া হে ওয়াল্লাহ, একটু গরম থেকে। তু জিন্দা হে ওয়াল্লাহ, মেরে চশমে আলম সে চুপ জানে ওয়ালে, সালাতুনিয়া রসুল আল্লাহ আলাইকুম সালামুনিয়া হাবিবাল্লাহ আলাইকুম। সবচেয়ে বড় বিষয় হচ্ছে উম্মতে মুসলিমাকে তৃতীয় যেই বিশেষ স্পেশালিটি আল্লাহ দান করেছেন, ইয়া রাসূলুল্লাহ, সময় যখন চলে যাবে, আকীদার উপর, ঈমানের উপর, আমলের উপর, আখলাকের উপর হামলা হবে ইয়া রাসূলুল্লাহ। 50, 60, 70, 80, 90 বছর অতিবাহিত হয়ে গেলে উম্মত তো দুরবস্থার মধ্যে পড়ে যাবে। তখন কি হবে? আমার নবী বলছে, চিন্তা করিস না, প্রতি 100 বছর পর পর তোমাদের জন্য আল্লাহ একটা বিশেষ মুজাদ্দিদ পাঠাবেন। বিশেষ মুজাদ্দিদ। ইনারা কি করবেন? ইনারা সমস্ত ময়লা আবর্জনা পরিষ্কার করে দিয়ে আগামী 100 বছরের জন্য তোমাদেরকে নিরাপত্তা দিয়ে চলে যাবে। আপনারা বুঝতে পেরেছেন? এটা আল্লাহর নবীর ওসিলায় নবীর উম্মতের উপর বিশেষ দান, বিশেষ দান। সুবহানাল্লাহ। আমার নবীর অবস্থা, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি বিশেষ করে যুবকদেরকে বলবো, আমার নবী কর্কশ ছিলেন না, আমার নবী অহংকারী ছিলেন না, আমার নবী মাথা থেকে পা পর্যন্ত রহমত ছিলেন। কি ছিলেন? রহমত। কেমন রহমত আপনি দেখেন, আমার নবী যখন আসছেন তখন মানুষ গোত্র নিয়ে বাহাদুরি করত, কেউ চৌধুরী, কেউ অমুক, যেটা আমাদের মধ্যে এখন আছে, কেউ জ্ঞান নিয়ে, কেউ পরিবার নিয়ে, কেউ বংশ নিয়ে। সেই গুণে ধরা সমাজের মধ্যে আমার নবী আলোর মতো জ্বলতেন, ব্যবহারে, ভদ্রতায়, কথায়, রঙে, আকৃতিতে, প্রকৃতিতে। আমার নবী অনেক ফর্সা ছিলেন না, আমার নবীর কালার উজ্জ্বল শ্যামলা ছিল। এই উজ্জ্বল শ্যামলাতে আমার নবী এবং সূর্য যদি একসাথে হতো তো সূর্যের চেয়ে বেশি আলোকময় মনে হতো আমার নবীর চেহারা মোবারক। সাহাবায়ে কেরাম বলছেন, সূর্যের দিকে তাকাও আর নবীর দিকে তাকাও, আমার নবীর চেহারা সূর্যের চেয়ে উজ্জ্বল। আমার নবী অনেক লম্বা ছিলেন না, আবার অনেক বেটেও না। আমার নবী, আপনারা বলেন না প্রমাণ সাইজ, আমার নবী প্রমাণ সাইজের ছিলেন, কিন্তু আমার নবীর স্ট্যাটাস, আমার নবীর প্রেস্টিজ, আমার নবীর পার্সোনালিটি, আমার নবীর স্ট্যান্ডার্ড এমন ছিল, আমার নবীর সামনে লম্বা মানুষ যত লম্বাই হবে হোক, আমার নবীর সামনে কাউকে চোখে আসতো না।
সেই যুগে আমার নবী তেল ব্যবহার করে চুল আঁচড়াতেন। সেই যুগে আমার নবী পরিষ্কার পরিচ্ছন্ন ধবধবে কাপড় পরিধান করতেন। আপনারা বুঝতে পেরেছেন? এটা আমাদের জন্য শিক্ষা, আমাদের জন্য। বছরের পর যুদ্ধ করছে তারা, আমার নবী বলছে না যুদ্ধ হবে না। কি যুদ্ধ হবে না? কথাই কথাই যুদ্ধ, যুদ্ধ হবে না, আমি যুদ্ধের নবী না। ইয়া রাসূলুল্লাহ, আপনি কিসের নবী? আমি তো রহমতের নবী। সেই রহমতের নবীর উম্মতের অবস্থা দেখছেন? আপনি কালকে রাস্তায় বেরো, আপনি আমাদের ব্যবহার দেখেন, আমার ব্যবহার সহ তুই তুকারি করতে আমরা 3 মিনিট সময় নেই না। আমি ইউথ, বিশেষ করে তরুণ প্রজন্মকে বলবো, আসেন আমরা সুন্দর সমাজ তো দরকার, আপনারা বড়দেরকে সম্মান করবেন। কেন? আমার নবী বলেছে, যারা বড়র সম্মান করে না, ছোটকে স্নেহ করে না, তারা আমার উম্মত না, তারা আমার উম্মত না। যেই ব্যক্তি প্রতিবেশীকে কষ্ট দেয়, সে ব্যক্তির ব্যাপারে তো আমি কসম করে বলবো সে মুমিনই না। আমাদের ঘরে এত দুর্দশা কেন? দুইটা তিনটা জিনিস মাথায় রাখবেন, যদি এটা ধারণ করতে পারেন, এটা আজকের মাহফিলের সার্থকতা। সেটা কি? জিন্দেগি যদি উল্টেও যায়, অন্যের টাকা কখনো পকেটে নিবেন না, অন্যের টাকা কখনো পকেটে নিবেন না। অন্যের টাকা পকেটে নিলে কি হয়? অন্যের টাকা যদি পকেটে ঢুকে তো শুধু টাকা ঢুকে না, কি ঢুকে? টাকা 100 ধরনের অশান্তি নিয়ে তোমার ঘরে ঢুকবে, বালা মুসিবত। হুজুর গৌসুল আজম আব্দুল কাদের জিলানী, যিনি আমাদের পীর, উনি আমাদেরকে তালিম দিয়েছেন। বালা মুসিবত মানুষের কাছে কেন আসে? বালা মুসিবত আসে না, আমরা ডেকে নেই। আমাদের গুনাহ, আমাদের অশ্লীলতা, আমাদের লাপরোয়াই, সব কিছুর কারণে আমাদের ঘরগুলা উজাড় হয়ে যাচ্ছে। আপনি কবরের চিন্তা করছেন, কবরের চিন্তা পরে করেন, দুনিয়ার চিন্তা করেন আগে। আমার নবীর তালিমাতের সাথে যদি আপনি গুস্তাখি করেন, আপনি দুনিয়াতে শান্তি পাবেন না। আমাদের এই সচেতনতা বড় জরুরি, এই সচেতনতা বড় জরুরি। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম কেমন রহমত দেখেন, এত মায়া আপনাকে করেছে। শেষ জমানায় কিয়ামতের আগের দিন আসা মুসলমানের ব্যাপারে এত মায়া আমার নবীর, আর আপনি আমার নবীর দেওয়া নামাজই পড়েন না, দরুদ শরীফ বাদ দিলাম। আমার নবীকে আল্লাহ বলছেন, হাবিব আপনাকে একটা কোটা সিস্টেম করে দেই। কি সিস্টেম? কোটা, কোটা, কোটা বলেন না আপনারা? কোটা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া আল্লাহ, কোনটা? 50% উম্মতকে আমি বেলা হিসাব জান্নাত দিয়ে দেব, এটা নিবেন নাকি শাফাআত নিবেন? বুঝতে পেরেছেন? হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলছেন, আমার নবী সাহাবায়ে কেরামকে বলছেন, আতানি আতিন মির রব্বি, আমার কাছে একজন ফেরেশতা আসলো, এসে আমাকে কোটা করে দিয়েছে, কোটা অপশন দিয়েছে। কিসের অপশন? বাইনা আইয়াদখুলা শাত্রু উম্মতি আল জান্নাহ ওয়া বাইনা শাফাআ। কি আমি শাফাআত নেব না আমার উম্মতের অর্ধেক বেলা হিসাব জান্নাতে চলে যাব ওইটা নিব? দেখছেন আমার নবী কি চিন্তা করছে? তখন আমার নবীর দৃষ্টি উম্মতের গুনাহগারদের দিকে পড়েছে। 50% তো পার হয়ে যাবে, বাকি 50% নিয়ে আমি কোথায় যাব? মানুক আর না মানুক, namaj পড়ুক আর না পড়ুক, আমার উম্মত তো। যেই নবী আপনাকে আমার উম্মত বলে সিনার মধ্যে টেনে নিচ্ছে, সেই নবীর উম্মত হয়ে রাত দিন এরকম অরাজকতার মধ্যে আমরা।